এটা আলমারি সিস্টেম।
হ্যাঁ, অসাধারণ একটি ড্রেসিং টেবিল ভাই, আলমারি ড্রেসিং টেবিল না?
জি আলমারি, জি এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র চোদ্দ হাজার টাকা না ভাই?
হ্যাঁ এটাও সূর্য ভাই, এটা সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতরে।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতর।
জি ভাই, জি ভাই, এটা হাফ মিনিস্টার বলি আমরা।
কিছু আছে দেখলাম ভাই, Half minister.
জি ভাই, এটা পাঁচ সিটের থ্রি ওয়ান ওয়ান।
এটা কয় সিটের ভাই? পাঁচ সিটের মডেল হাফ বক্স, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা।
জি ভাই, দুই ইঞ্চির ভিতরে। জি ভাই, জি ভাইয়া, পাঁচ সিটের সম্পূর্ণ পা পাতা।
চিংড়ি সোফা সেট পাঁচ সিটের,
মেয়েরাও যে সারে ই করে না, একবার শাড়ি ড্রেসিং বলে অনেকে।
একবারে নিচ পর্যন্ত দেখা যাবে ভাই।
জি জি ভাই,
ভাই এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাইয়া, সম্পূর্ণ আকাশ।
চার পাল্লার ক্যাবিনেট, কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ টু পার্টে ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটা কি আকাশি গাছের?
জি ভাই, এ হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাত্র বত্রিশ হাজার টাকা
সম্পূর্ণ আকাশমণি গাছ। মাত্র বত্রিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ।
ফুল বক্স খাট। জি ভাই,
ওরে ভাই রে ভাই, অসাধারণ একটি অফার ভাই। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সূর্য গোলাপ কাঠ ভাই।
জি ভাই, এটা সূর্য। হ্যাঁ সূর্য গোলাপ খাট ভাই, এটা দুই ইঞ্চির ভিতরে ভাই, সম্পূর্ণ দুই ইঞ্চি।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর, মানে দুই ফাঙ্কায় দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা।
জি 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 ভাই, জি হাতে ডিজাইন করা ভাই, এটা রাখা যাবে মাত্র সাতাশ হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত? মাত্র সাতাইশ হাজার টাকা।
জি ভাইয়া,
ভাই এই পাশে তো একটি সুপার সেট দেখলাম ভাই,
জি ভাই, এটা ডাবল হাতার সোফা ভাই, দুই ইঞ্চির ভিতরে ডাবল হাতা, এই যে হাতা, এই হাতা।
ডাবল হাতের সুবা, দেখেন ডাবল হাতাও ডাবল ভাই।
জি জি ডাবল, দেখেন না যে ভাই, এটা সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতর।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ভাই? একদম সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতর।
জি ভাইয়া, বাইরে হলো পাঁচ সিটের থ্রি, হ্যাঁ three one one।
ভাই এটা কয় সিটের সোফা সেট? পাঁচ সিটের, Three one one.
জি ভাইয়া, বাইরে মাত্র ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
জি ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া, জি
তাও এত চমৎকার ডিজাইনের সোফা সেট ভাই। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা লাভ কাঠ না?
জি ভাই, এটা লাভ খাট। জি ভাইয়া, এটা সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতরে ভাই।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতর।
জি ভাইয়া, সম্পূর্ণ ফুল বক্স বা এটা রাখা যাবে মাত্র ভাই ছাব্বিশ হাজার টাকা।
এটা কি ফুল বক্স ভাই? এটা প্রাইস কত টাকা ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, তাও লাভ মডেলের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা না ভাই?
জি জি ভাইয়া, জি জি, একবার সম্পূর্ণ হাতে, জি সম্পূর্ণ সম্পূর্ণ হাতে ডিজাইন।
সম্পূর্ণ হাতে ডিজাইন করা। কারা কাজগুলো দেখেন অনেক সুন্দর ভাই। এই পাশে তো আরেকটি সোফা সেট দেখলাম, লতা সোফা।
জি ভাই, এটা লতা সোফা ভাই। জি ভাইয়া, ভাই পাঁচ সিটের থ্রি ওয়ান ওয়ান।
এটা কয় সিটের ভাই? পাঁচ সিটের, থ্রি ওয়ান ওয়ান.
জি ভাই, জি টি টেবিল তিনটা, তিনটা।
টি টেবিল কয়টা ভাই? টি টেবিল থাকবে তিনটা।
জি ভাই, এটা রাখা যাবে মাত্র ভাই একুশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? মাত্র একুশ হাজার টাকায় সোফা সেট। ভাই পিছনে তো আর কিছু আছে দেখলাম ভাই, এটা সূর্য কাঠ না ভাই?
জি ভাইয়া, জি ভাই, এটাও সূর্য খাট। হ্যাঁ এটাও সূর্য ভাই, এটা সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতরে।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতর, মানে লেফট সাইড হেড সাইড সব দুই ইঞ্চির ভিতর।
জি ভাইয়া, হেড স্যার সম্পূর্ণ দুই ইঞ্চি, সম্পূর্ণ আকাশে ভাই।
পাশে বিছনা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাইয়া, বাইরে যখন মাত্র ভাই সাতাশ হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র সাতাইশ হাজার টাকা।
জি ভাইয়া,
ওরে ভাই রে ভাই, ফুল বক্স কাঠ মাত্র সাতাইশ হাজার টাকা। ভাই এই পাশে তো আর কিছু আছে দেখলাম ভাই, Half minister.
জি ভাই, এটা হাফ মিনিস্টার বলি আমরা। জি ভাই, এটা পাঁচ সিটের থ্রি ওয়ান ওয়ান।
এটা কয় সিটের ভাই? পাঁচ সিটের, থ্রি ওয়ান ওয়ান।
জি জি ভাইয়া, যা এটা ভাই মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
ভাই এটার প্রাইস কত টাকা? মাত্র পঁচিশ হাজার টাকায় সোফা সেট।
জি ভাইয়া,
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, এটা চাকা বলি আমরা, হাফ বক্স।
চাকা মডেল হাফ বক্স, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা।
জি ভাই, দুই ইঞ্চির ভিতরে। জি আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র পনেরো হাজার টাকায়, তাও আকাশমণি কাঠের কাঠ।
জি ভাইয়া,
ভাই এই পাশে না সুপার সেট দেখলাম, অসাধারণ একটি সোফা সেট, চিংড়ি সোফা সেট, পাঁচ সিটের।
জি ভাই, এটা চিংড়ি ভাই। জি ভাইয়া, পাঁচ সিটের, এটা two two one।
ভাই এটার প্রাইস কত টাকা ভাই? Two two one, মাত্র একুশ হাজার টাকা।
জি একুশ হাজার টাকা মাত্র। জি ভাইয়া,
ভাই এই পাশে এটা কি মডেল কাঠ দেখলাম ভাই?
এটা ভাই গোলাপ খাট বলি আমরা।
এটা গোলাপ কাঠ, সম্পূর্ণ আকাশমণি ঠিক আছে, এটার প্রাইস কত ভাই?
জি ভাইয়া, জি ভাই জি, এ মাত্র পনেরো।
মাত্র পনেরো হাজার টাকা।
জি ভাই।
ভাই এইগুলো কি আলমারি ড্রেসিং টেবিল?
জি, আলমারি ড্রেসিং টেবিল ভাই।
ভাই অনেকেরই পছন্দ ভাই আলমারি ড্রেসিং টেবিল ভাই।
জি ভাই, এই যে দেখেন ভাই, এটা গ্লাসগুলো অনেক মোটা ভাই, ফাইভ মিলি অনেক।
ভাই গ্লাসটা তো অনেক মোটা ভাই, অনেক মোটা গ্লাস ভাই।
জি ভাই, অনেক মোটা ভাই।
ভাই এটার প্রাইস কত টাকা ভাই?
এটা রাখা যাবে মাত্র ভাই আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা আলমারি ড্রেসিং টেবিল।
জি ভাই, জি ভাই, হ্যাঁ সেম ভাই, সেম।
ভাই এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, সেম না, আঠারো হাজার টাকা করে, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি সেম ভাই, আঠারো হাজার টাকা ভাই। জি ভাই, এই একটা দেখেন, এই যে ভাই, এটা প্রায় সম্পূর্ণ পা পাতা, মেয়েরা ওই যে শাড়ি ই করে না, একবার শাড়ি ড্রেসিং বলে অনেকে।
ভাই এইটা কি মডেল ড্রেসিং টেবিল ভাই? একবারে নিচ পর্যন্ত দেখা যাবে ভাই।
জি জি ভাই, ভাই এটা মাত্র ভাই বিশ হাজার টাকা ভাই।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র বিশ হাজার টাকা ড্রেসিং টেবিল।
জি ভাই,
ভাই পিছনে তো আরো ড্রেসিং দেওয়া যায়।
ড্রেসিং আছে যারা।
এই যে এই পাশে ভাই অনেক সুন্দর একটি ড্রেসিং দেখলাম ভাই,
জি ভাই, এটা মাত্র পনেরো হাজার ভাই।
মাত্র পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, সম্পূর্ণ আকাশ শুনি দেখেন এই যে।
ভাই এগুলো কি ডাইনিং টেবিল?
জি ভাই, হকি চেয়ার, এই যে দেখেন স্ট্যান্ডার্ড,
ভাই স্ট্যান্ডার্ড ডাইনিং টেবিল ভাই, এটা তো সরকারি মডেল ভাই, সরকারি মডেলের ডাইনিং টেবিল ভাই।
একবার সেই, এই যে দেখেন একবার সেই স্ট্যান্ডার্ড। জি ভাই, বাইরে ছয়টি চেয়ার সহ।
কয়টি চেয়ার সহ জানি? ছয়টি চেয়ার সহ ডাইনিং টেবিল।
হ্যাঁ জি ভাইয়া, মাঝখানে টেন মিলি গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে, সম্পূর্ণ আকাশমণি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মাঝখানে কি গ্লাস দিবেন? টেন মিলি গ্লাস হবে। আর এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের? এটার প্রাইস কত ভাই?
ভাই এটা মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকায় ডাইনিং টেবিল।
জি ভাই, হ্যাঁ এটা আরেকটা দেখেন, এই চেয়ারগুলোর গেট আপ দেখেন।
ভাই এই পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখলাম, এটা তো সম্পূর্ণ আকাশমণি গাছের ডাইনিং টেবিল।
জি ভাই, জি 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 ভাই, সম্পূর্ণ আকাশমণি, যে টেন মিলি গ্লাস হবে ভাই, এটা মাত্র সাতাশ হাজার টাকা ভাই।
ভাই এটাও কি গ্লাস দিবেন টেন মিলি? ভাই এটার প্রাইস কত টাকা? মাত্র সাতাশ হাজার টাকা, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, all complete, all complete, glass tlass দিয়ে এ টু জেড যা আছে সাতাশ হাজার টাকা।
মানে সব কিছু দিয়ে মানে খালি কাস্টমার ব্যবহার করবো, কালার মালার যা লাগে সব কিছু দিয়ে দিবে, মাত্র সাতাশ হাজার টাকা।
জি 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 জি, যা সব এ টু জেড সব করে দেবো। জি জি
ভাই পিছনে তো ভাই ড্রেসিং টেবিল দেখলাম ভাই।
হ্যাঁ জি ভাই, এগুলা ওয়াল ভাই, এটা ছোটো ভাই, এটা অনেক, এটা আলমারি সিস্টেম।
ভাই এটা কি মডেল ড্রেসিং টেবিল? পিছনে এই ড্রেসিংটা ভাই, হ্যাঁ অসাধারণ একটি ড্রেসিং টেবিল ভাই, আলমারি ড্রেসিং টেবিল না?
জি জি আলমারি। জি, এটা মাত্র চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র চোদ্দ হাজার টাকায় ড্রেসিং টেবিল। ভাই এই পাশে তো কেবিন দেখলাম ভাই,
জি ভাই,
এটা কয় পাল্লার কেবিনেট?
ভাই চার পাল্লা, হ্যাঁ টু পার্টে ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
চার পাল্লার কেবিনেট। কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এটা কি আকাশি গেছে?
জি ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সম্পূর্ণ আকাশমণি গেছে।
জি ভাইয়া, ভাই এটা মাত্র ভাই তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র ত্রিশ হাজার টাকায় ওয়াল শোকেস, সম্পূর্ণ আকাশমণি গেছে।
জি, সম্পূর্ণ আকাশমণি।
ভাই পিছনে এটা ওয়াল শোকেস কি মডেল ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হলো গোলাপ মডেল বলি আমরা।
গোলাপ মডেল।
জি ভাই, বাইরে ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
ভাই এটা রাখা যাবে মাত্র ভাই সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা।
জি
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই, নিউ মডেল ওয়াল শোকেস ভাই, চার পাল্লা।
জি ভাই, জি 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 জি, চার পাল্লা।
মানে এটা কি ডাবল ভাগ করা যায় না দুই ভাগ করা যায়, আলাদা করা যায়?
জি জি, দুই পার্ট ভাই, দুই পার্ট। জি ভাই, এটা মাত্র রাখা যাবে ছাব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকায় ওয়াল শোকেস।
জি জি, এটা ভাই আমরা অনেকে ই বলি, এ খুট, হ্যাঁ পায়া মডেল।
ভাই পিছনে এটা কি মডেল ওয়াল শোকেস? এটা এই যে এই পাশেটা পায়া মডেল, পায়া মডেল।
হ্যাঁ ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গেছে।
জি ভাই, এটা মাত্র পঁচিশ, পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা।
জি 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 ভাই, টেন মিলি গ্লাস হবে ভাই।
ভাই এই পাশে এটা কি গ্লাস দিবেন না? টেন মিলি গ্লাস হবে, সম্পূর্ণ গ্লাস লাগাই দিবেন।
জি সম্পূর্ণ। জি ভাইয়া, ভাই এটা হবে মাত্র বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র বত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি গেছে।
জি জি জি,
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই, সেম ডিজাইনের ভিতর।
হ্যাঁ জি সেম ভাই, ওই যে ওই আর একটা।
এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ ভাই এটা রাখা যাবে সাতাশ হাজার।
সাতাইশ হাজার টাকা। ভাই এটা কি অনেক ভালো একটা ওয়াল চুকেস নাকি?
হ্যাঁ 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 এটা স্ট্যান্ডার্ড ভাই, সে একটা সে একটা সম্পূর্ণ শাড়ি ভাই এটা।
স্ট্যান্ডার্ড, মানে সম্পূর্ণ শাড়ি, নিচে এবং উপরে যা আছে সম্পূর্ণ শাড়ি।
জি ভাই সম্পূর্ণ শাড়ি।
হ্যাঁ, এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
জি ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাইয়া জি।
ভাই নিচে তো দুইটা ডয়ার আছে, আবার দুই পাশে দুইটা পাল্লা।
হ্যাঁ নিচের দুটো পাল্লা।
হ্যাঁ ভাই এটার প্রাইস কত ভাই?
জি ভাই এটা মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকায় ওয়াল শোকেস।
জি
ভাই এই পাশে দেখলাম যে অসাধারণ একটি ওয়াল শোকেস ভাই, নিচের কাজগুলো তো ভাই সেই সুন্দর।
হ্যাঁ জি ভাইয়া হ্যাঁ একবার সেই মানে ভাই খুব কাঠও ভালো ভাই।
হ্যাঁ, কারো কাজগুলো সেই সুন্দর। উপর তো আবার গ্লাস দিচ্ছেন না ভাই?
জি ভাই এটা গ্লাস পাল্লা, এটা হলো ফাইভ মিলি গ্লাস, এই দেখেন।
গ্লাস পাল্লা, মানে স্ট্যান্ডার্ড কাজ এগুলা, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি একবার সেই স্ট্যান্ডার্ড। জি ভাই ভাই এটা মাত্র পঁয়ত্রিশ।
এটার প্রাইস কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
ভাই অনেকেই তো কম দামে ওয়ার্ডরোব চায়,
জি ভাইয়া দেখেন এগুলা একটু একটু সম্পূর্ণ আকাশমণি ভাই।
এটা কি কাঠের ওয়ার্ডরোব ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাইয়া জি ভাই মাত্র ভাই এটা রাখা যাবে ভাই পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র পনেরো হাজার টাকায় ওয়ার্ডরোব। পিছনে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এটা কি কাঠের ভাই?
জি জি ভাইয়া ভাই এটা সম্পূর্ণ আকাশি।
এটা সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি এটা মাত্র আঠারো।
এটার প্রাইস কত ভাই? মাত্র আঠারো হাজার টাকা।
জি
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই, এটাও গ্লাস পাল্লা।
জি ভাই এটাও গ্লাস পাল্লার ভিতরে, আর ডিজাইন ডিজাইনটা একটু চেঞ্জ দেখেন।
হ্যাঁ, ডিজাইনটা একটু শেষ না, উপরে কালো কাজগুলো অনেক সুন্দর, মানে নিউ মডেল এটা যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ কারুকার্যগুলো অনেক সুন্দর, নিউ মডেল। জি ভাই ভাই এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি জি ভাইয়া ভাই এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে এটা কি দেখলাম আমি বুঝলাম না ভাই, এটা কি আলমারি না ওয়াল শোকেস ভাই?
ভাই সেই ভাই স্ট্যান্ডার্ড একটা দেখেন। হ্যাঁ এটা ওয়াল সুকেস ভাই থ্রি পার্টের, এটা থ্রি পার্ট বলি ভাই। এই যে হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা কিন্তু পার্ট পার্ট।
মানে ওয়াল শোকেস আলমারি দুইটাই আছে না, তিন পাল্লা। হ্যাঁ,
হ্যাঁ তিন পার্ট, এটা পার্ট, এই এক পার্ট, এই এক পার্ট, এই এক পার্ট, মাঝখানে এক পার্ট, আলাদা করা যাবে বিল্ডিং।
মানে এগুলো আলাদা করা যাবে তাই তো ভাই? এটার প্রাইস কত ভাই?
ভাই এটা রাখা যাবে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, তাও সম্পূর্ণ আকাশমণি আছে।
জি জি
এটা তিন তিন পাট করা যায় তাই তো,
জি জি তিন পার্ট, এটা বিল্ডিংয়ের সাততলার উপরে উঠানো সম্ভব যে কোনো।
মানে যে কোনো বিল্ডিং এ উঠাইতে পারবে তাই না?
হ্যাঁ এটা যে লাট আছে, ঠিক আছে।
এই যে এটা আলাদা করা যায়। হ্যাঁ ভাই এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, বার্নিশ ছাড়া ভাই, তো কালার করে দিবেন না?
জি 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 সম্পূর্ণ মানুষ ছাড়া ভাই। জি কালার করে কমপ্লিট করে দেবো ভাই এটা মাত্র বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাইয়া
আপনাদের এখানে তো অ্যাভেলেবেল ফার্নিচার পাওয়া যায় ভাই।
জি ভাই অ্যাভেলেবেল আমাদের এখান থেকে সারা বাংলাদেশ ভাই পাইকারি হোলসেল করি আমরা ভাই।
ভাই আপনাদের লোকেশনটা বলেন এবং মোবাইল নাম্বারটা দেন।
ভাই এটা হলো টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজার, আর আমার দোকানের নাম শুভ সীমান্ত ফার্নিচার মার্ট, আমার নাম সুমন। তো যে কোনো সময় যে কোনো আসলে পরে মানে ফোন দিয়ে আসলে পরে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো নি, যদি কেউ আসে ফোন দিয়ে তার জন্য একটু ভাই যদি সরাসরি এখানে ভিজিট করে দেখে তার জন্য ভাই একটু কমে নেওয়া যাবে।
কুপন ডিসকাউন্ট থাকবে, সরাসরি আসলে কুপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ জি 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 ভাইয়া
আর আপনার নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি জি জি।
যাই হোক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।